চ দেখি গরু তো চো, দাঁড়া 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 দাঁড়া, কেউ নেই তো? হ্যাঁ, কেউ নেই তো? ও বাছুরটা খোলা আছে, বুঝতে পারছু? ও বাছুরটা খুলে না ও 15-20 হাজার টাকার হবে, বুঝতে পারছু?
নিয়ে পাইছো মা।
ওটা লিয়া পালিছ আর কি। হ্যাঁ, ওটা লিয়া পালিব। চ আস্তে আস্তে চ, দাঁড়া দাঁড়া দাঁড়া। গরু দিদি শালা ছটকাটে রে, ও গরু দিদি বাবাই খুল খুল খুলে নে, পটকে খুলে নে। দাঁড়া, তুই খুলে ধরে রাখ। দে আমাকে, দে আমাকে দে, তুই পিছনে ধর, পিছনে ধর, পিছনটা। এই ছটকাটে, তুই পিছনটা খেতে খেতে আস্তে আস্তে চ, চলে চলে, তুই ফেলে চ, পা তালি মেরে মেরে চ। খেদি খেদা বিয়ে খেদা গরু, গরু খেদা গরু প্রচুর ছটকায় কেন রে গরুটা তো। বগনা বাছুর ছিল, বগনা বাছুর।
চাল
ও ব্যাপারী দা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরে বগনা বাছুর কি বিক্রি আছে নাকি?
চাল
হ্যাঁ হ্যাঁ, বিক্রি আছে।
ও টুকুন বাছুরটা
আরে বাবা দুধ বেশি, দুধ কত করে দেয় না, বালতি বালতি
দুধ দিবে,
বালতি বালতি সত্যি সত্যি
বালতি বালতি দুধ ভর্তি ভর্তি, লিও না বুঝতে পারবো।
বালতি গামলা পুরো ভর্তি হবে। তোমার যা আছে না আর কিনতে হবে জানো।
কি কও? হ্যাঁ,
হ্যাঁ, কি করে কোকো, আমার যাইতে হবে, তুমি নিয়ে নিলে আবার আমাকে যাইতে হবে, দেরি করে হাতে সময় হোক।
কি দাম পড়বে বলে মনে হয়?
ও আর কত হবে দেখি দাঁড়ো,
হ্যাঁ, 20,000 টাকা দেবো আর কি।
20,000 টাকা।
ওরে বাবা, 20,000 টাকা ওটুকুন বাছুর।
হ্যাঁ, বাছুর দেখতে ওরকম বগনা বাছুর, বালতি বালতি দুধ দেয়, জার্সি গাই আছে।
জার্সি গাই,
তাই দেখছি বাছুরটা ভালো করে একটু দেখি।
দেখো দেখো দেখো, তুমি দেখো।
জার্সি গাই তোমার যত জিনিস আছে না তার থেকে আর ডবল জিনিসের দুধ দিবে।
তো একটু কম সম হবে না?
হ্যাঁ, না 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 বাবু পারবো না,
কম কম পারবো নি।
তুমি 5,000 টাকার বাছুর, তুমি যদি কও 20,000, তুমি সে যাও যাও।
কমে পারবো নি বাবু, পারবো নি বাবু, পারবো নি। হ্যাঁ হ্যাঁ,
আমার শালা শুধু জমি
তোমার লিতে লিবো নিলে
তুমি হ্যাঁ লুবো কি, লুবো কি?
জায়গা গুলা, হ্যাঁ লুবো তো কইটি,
নেবো কি?
ওই তো যাই দাম করলি ওই দামে।
আমার জমি আছে তো ওই খড় কুড়া টুড়া হয়ে বলে লুবো, এই হিসাবে কইছিল।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ঠিক না না যাই।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, যাই, চলো চলো চলো। আচ্ছা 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 আচ্ছা
ও
কাকাই দেখি ও
আচ্ছা।
ব্যাপারী দা,
হ্যাঁ, আবার কি গো?
তরে গরু তো
আরে কই দি যে ওই 5,000 টাকায় হবে নি?
না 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 না, পারবো না, পারিনি।
আরে আমি লুবো বলে পালবো বলে কইছি,
না না বাবু, দেখো আমানকে না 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 না, চলো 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 চলো।
হবে নি দু 6,000
না না, ও যেই যাই করছে ওই রে, নাহলে পারবো না বাবু।
20,000 টাকা নিচে দেবো নি?
না না, আয় আয় আয়।
তো লাগা নিয়ে যা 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 নিয়ে যা।
ওই বগনা বাছুর ছিল, বগনা বাছুর, ওই বগনা বাছুর ছিল, বগনা বাছুর।
আরে ইয়ে গরুটা কি ধর করছে আর যাইতে চায়নি কেন গো দেখি? বগনা বাছুরটা যাইতে চায়নি, কি খায়নি না কি কথা? এ বগনা বা।
আই বগনা বাছুর। আগো, ও বগনা বাছুরটা কি বিক্রি আছে? বগনা বাছুরটা কি বিক্রি আছে?
হ্যাঁ, হ্যাঁ, ওটা বিক্রি আছে তো।
কি রকম দাম হবে?
দাম বলতে ইয়ে তো জার্সি গাড়ি আছে, বুঝতে পারছো?
দুধ দিবে না?
দুধ দিবে, বালতি বালতি দুধ দিবে, বুঝছো?
হ্যাঁ।
তোমার যে ঘাম লাগা না,
এর রেট কিন্তু ভালো।
কত রেট, কত?
20,000।
25,000 পড়বে, 25,000।
সে 20,000 কটে, তুমি 25,000 কটো।
টোকা লোক কইতে পারছে নি।
টোকা লোক কইতে পারে
রেট জানে? দেখো, দেখো, দেখো।
বাছুরটা চিনা চিনা লাগছে, আমার দিদি হারে ওরকমই একটা বাছুর আছে।
কত রেট দেখিয়া ঘুরে ঘুরে টাকা।
ও বাছুরটার মতো লাগছে। ফোনটা করি দাঁড়াও। আচ্ছা, দাঁড়াও, দাঁড়াও, আমি লুবো, দাঁড়াও, দেখি, দাঁড়াও।
আচ্ছা,
আইসি, দাঁড়াও, একটু দাঁড়াও। হ্যালো, হ্যালো। এ ভাগনা, দিদি কাই রে? ও, দিদি ঘরে নেই? ও কচি শুন, তো হারে যে একটা বাছুর থাইলে, সে বাছুরটা কাই বিকিয়া দিছে না ঘরে আছে রে? দেখ তো, বাঁধা থাইলে কৌটু, দেখ তো গোড়া দানে বাঁধা আছে না। একটা না আমার এখানটায় ব্যাপারী তো সেরকমই গরুটা লিয়া দাঁড়িয়েছে, আমি লুবো বলে দাঁড়কি রাখছি। তুই দেখ, দেখিয়া করে আমাকে ফোনটা কর। হ্যাঁ, হ্যাঁ, রাখিটি। তাড়াতাড়ি দেখ, তাড়াতাড়ি দেখ।
তুমি আমার নয়ন। কে ফোন করছে দেখি? এই কি দিদি ফোন করে কেন? হ্যালো, হ্যাঁ ক। কি গরু? কি হয়েছে? গরু লিয়া পালিছে? কারে? গরু ব্যাপারী এসে গরু চুরি করে লিছে? আচ্ছা, তারপর? আচ্ছা, গরু চুরি করে লিছে, সেরকম গরু লাগছে। আচ্ছা, আমি যাইডি, যাইডি, এক্ষুনি যাইডি, দেখিডি, রাখ। দেখি, দেখি, দাঁড়া, দাঁড়া। হ্যাঁ, হ্যাঁ, আমার গরুটা কাই গেল? এটি তো সে বগনিয়া বাছুরটা নেই, এটি তো সব জার্সি গরু গো দেখিডি। হায় রে, আমার গরুটা কাই গেল? এ তো গুয়াল তো সব শূন্য। হায়, হ্যাঁ, সে জার্সি গাইটা তো, এটা তো বাঁধা থোড়া হয়নি। এই তো তার খুঁটা। হায়, গরু কাই গেল? ও সে ব্যাপারীটা লিয়া পাইছে গরু, আচ্ছা, ব্যাপারীটাকে ধরে রাখ, আমি এক্ষুনি যাইডি। ওরাই খালি 2 মিনিট দাঁড়া, আমি যাইডি, 2 মিনিট দাঁড়া, আমি যাইডি।
হ্যালো, আরে কাই রে, তাড়াতাড়ি আয়, পট পট চলে আয়, চলে আয়। আমি দোকানদারকে ধরে রাখছি, চলে আয়, তাড়াতাড়ি আয়। আমি হুজুং বাজুং কথা দিয়ে আমি কয়া করে আমি ধরে রাখছি কোনো রকম, তাড়াতাড়ি আয়, দেরি করি না, পট পট আয়। কোনটি করে গাড়িতে আছু? হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
থাক, যাক, 20,000 টাকা আজ 25,000 টাকা পাবো, 25,000 টাকা, বুঝতে পারছো?
যাও, 25 টাকা আর 25,000
যাক, দিয়া দেবো, দিয়া দেবো, যাক, যাচ্ছে।
দিয়া দেবো।
হ্যাঁ।
আসছু, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, এই যে, এই যে, এই তো, এই তো।
এই তো, এই তো, এ গরুটা আমার না? এ মনিটা আমার।
হ্যাঁ, কি তোমার?
হ্যাঁ। ও, তুমি গরু চুরি করছো?
এটা তো গরু না, তার, আমার দিদি আরে হ্যাঁ, দিদি আরে গরু।
না, গরু। আমি তো গরু।
দাঁড়া, দাঁড়া,
দাঁড়া, দাঁড়া, এ গরু চুরি করছে।
দাঁড়া,
হ্যাঁ।
শালা চুরি করে,
না, না,
ওই, ওই,
আরে, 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 আর চুরি করবো না, আরে, পারি না, আরে, আরে,
আরে, মার, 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 মার।
আরে, আর পারি না, হ্যাঁ, মার, মার।